আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। প্রিয় ভাইরা, আমরা দারসুল বুখারী পেশ করছিলাম, এর 3 নম্বর হাদিস আমরা আলোচনা চালাচ্ছিলাম। 3 নম্বর হাদিসের একটা অংশ যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় গিয়ে ইবাদত করতেন, একাধারে কয়েক রাত পর্যন্ত তিনি ওখানে থাকতেন এবং এজন্য খাবার নিয়ে যেতেন। আবার খাবার শেষ হয়ে গেলে খাদিজার কাছে ফিরে আসতেন, আবার কয়েকদিনের খাবার নিয়ে যেতেন। এটা স্পষ্ট এখানে যে আল্লাহর নবী খাদিজার কাছে ফিরে আসতেন। সুম্মা ইয়ারজিউ ইলা খাদিজাতা, খাদিজার কাছে আল্লাহ রাসূল ফিরে আসতেন। প্রায় মাহফিলে শোনা যায় বক্তাদের ওয়াজ, হজের সময়ও যারা গ্রুপ নিয়ে যায় এদের দেখা যায় ওই জাবালে নূরের গোড়ায় দাঁড়িয়ে বলে, আহ আম্মাজান আয়েশা কি কষ্ট করে পাহাড়ে উঠছেন, আল্লাহর নবী যে ইবাদত করেছেন ওঠার চেয়ে খাদিজার পাহাড়ে ওঠা কি হয়ে যায়। শয়তান সব জায়গায় সহি জিনিসটাকে মেলান করে দেওয়ার জন্য একটা আকর্ষণীয় জিনিস কি করে ফিট করে। হাদিসে বলা আছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিনের জন্য খাবার নিয়ে যেতেন, আবার শেষ হয়ে গেলে খাদিজার কাছে ফিরে আসতেন। আপনি বুখারী হিসেবে 3 নম্বর হাদিসটা খুলে দেখেন, লেখা আছে সুম্মা ইয়ারজিউ ইলা খাদিজাতা, খাদিজার কাছে আল্লাহর রাসূল ফিরে আসতেন। ফায়াতাযাফফাদু মিসলিহা লিমিসলিহা, এরকম আবার কয়েকদিনের জন্য খাবার নিয়ে যেতেন। হাত্তা জাআহুল হক্কু, এ অবস্থায় আল্লাহর নবীর কাছে হক আসলো, ওহী আসলো। ওহুয়া ফি গারে হেরা, তিনি তখন গারে হেরায় অবস্থান করছিলেন। ফাজাআহুল মালাক, ফেরেশতা আসলেন। ফাকালা ইকরা, পড়ো। বোঝা গেল ইসলামের প্রথম শব্দ কি? ওহীর প্রথম শব্দ পড়ো। আর আমরা বললাম না পড়বো না, কেবল শুনবো। এই যে গুমরাহি, এটা পীরের মুরিদদের মধ্যে বেশি, অন্যান্য সবার মধ্যে আছে। আবার কেউ যদি পড়ে তো নির্দিষ্ট কোনো একটা বই পড়ে, নির্দিষ্ট কোনো একটা বই সবুজ কালারের, এটাই পড়ে, এর বাইরে কোনো কি নাই। তো এরকম কেউ সবুজ কালার, কেউ গ্রিন কালার, এরকম কিছু খাস বই নির্ধারণ করে নিয়েছে। একরা পড়ো, এই জন্য পড়তে হবে। কোরআন পড়তে গেলে 14টা র্যাম লাগবে। আরে বেটা, পড়ার জন্য 14টা না, ভুল বুঝো কেন মানুষকে? ওটা হলো মুফাসসিরের জন্য। একজন লোক মুফাসসির হওয়ার জন্য বলা হয়েছে সে আরবি ভাষার বিভিন্ন জ্ঞান তার থাকতে হবে, 14টা ইলমের কথা বলা আছে, ওটা মুফাসসির হওয়ার জন্য। কিন্তু একজন লোক দিন জানার জন্য, গবেষণা করার জন্য সে পড়বে, না বুঝলে আলেমদের কাছে জিজ্ঞেস করবে। কোরআন বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি না জানো তাহলে যে জানে তার কাছে জিজ্ঞেস করে নাও। এখানে তো বলা হয় না যে 14টা এলেম ছাড়া তুমি কোরআন ধরতে পারবে না, খবরদার, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। ওই পীর যা বলছে মানতে হবে, শরীয়তের বিরুদ্ধে বললেও কি করতে হবে? এখানে আছে ইকরা, পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা বললেন পড়ো। ফাকুলতু মা আনা বিকারিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি বললাম যে আমি তো পাঠক নই, পড়তে জানি না। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন শিক্ষক দ্বারা শিক্ষা দেন নাই। ক্বালা ফাআখাযানি, জিব্রাইল আমাকে ধরলো। ফাকাত্তানি, আমাকে চাপ দিল। হাত্তা বালাগা মিন্নি আল জুহদা, আমার ধারণ ক্ষমতার একেবারে চূড়ান্তে পৌঁছে গেল, মানে এর চেয়ে একটু চাপ বেশি দিলে আর জীবিত থাকা যেত না। সুম্মা আরসালানি, এরপরে ছেড়ে দিল। ফাকালা ইকরা, পড়ো। ফাকুলতু মা আনা বিকারিন, আমি বললাম যে আমি পাঠক নই, পড়তে জানি না। ফাআখাযানি, আমাকে আবার ধরলেন। ফাগাত্তানি আস-সানিয়াতা, আমাকে দ্বিতীয়বার ধরে চাপ দিলেন। হাত্তা বালাগা মিন্নি আল জুহদা, এতে আমার ধারণ ক্ষমতা, সহ্য করার ক্ষমতার একেবারে শেষ সীমানায় পৌঁছে গেল। সুম্মা আরসালানি, এরপর আমাকে ছেড়ে দিল। ফাকালা ইকরা, আবারও বলল পড়ো। ফাকুলতু আনা মা আনা বিকারিন, আমি পাঠক নই, পড়তে জানি না। দুইবার গেল এরকম। ফাগাত্তানি আস-সালিস, আমাকে তৃতীয়বার চাপ দিল। সুম্মা আরসালানি, এরপরে আমাকে ছেড়ে দিলেন। ফাকালা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এরকম পাঁচটা আয়াত পড়াইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো পাইলেন। ফারাজা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারজুফু ফুআদুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো তিনি নিয়ে ফিরে আসলেন। তখন তার কলিজা, তার বক্ষ কাঁপতেছিল, ইয়ারজুফু কাঁপতেছিল, ফুআদুহু তার অন্তর কাঁপতেছিল। ফাদাখালা আলা খাদিজাতা বিনতে খুয়াইলাদিন, এ অবস্থায় তিনি তার স্ত্রী হযরত খাদিজা বিনতে খুয়াইলাদ তার কাছে গেলেন। ফাকালা জাম্মিলুনি জাম্মিলুনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমাকে চাদর দাও, আমাকে চাদর দাও। ফাজাম্মালুহু, তাকে চাদর দিল। হাত্তা যাহাবা আনহু আর রাউউ, এক পর্যায়ে তার ভিতরকার সেই ভীতিকর পরিস্থিতিটা চলে গেল। ফাকাল আলী খাদিজাতা, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বললেন, ওয়া আখবারাহাল খাবার, আর এর মধ্যে সব খবর বললেন, যা ঘটে গেছে পুরোটা বললেন। তারপরে বললেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের উপরে ভয় পেয়ে গেছিলাম, আমার জানের উপরে আশঙ্কা করেছিলাম। ফাকালাত খাদিজাতু, দেখেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে কিছু কথা বললেন। অনেক সময় কথার দ্বারা অনেক উপকার হয়। এই কথাগুলো একদিকে যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিল, আর অপরদিকে আল্লাহর নবীর কিছু বৈশিষ্ট্যর কথা আমরা এখানে জানব। প্রশ্ন হচ্ছে এই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভয় পেলেন কি জন্য? ভয়ের বিষয় আছে। আল্লাহর ওহী, কোরআনের বাণী, ওহির যে বড় দায়িত্ব এবং এটা যে এত বড় বিশাল আমানত, এ কারণেই হয়তো ভয় পেয়ে গেছিলেন। যদিও তিনি এখন পর্যন্ত বিষয়টা স্পষ্ট নন, হাদিস থেকে বোঝা যাবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, কাল্লা, না, আপনার কোনো ভয় নেই, আপনি জীবনের আশঙ্কা করবেন না, আপনার ভয় নাই। আল্লাহে মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো অপদস্থ করবেন না, অপমান করবেন না। বোঝা গেল খাদিজা আগের থেকে আল্লাহ বিশ্বাস করত না, এই কথা বললো কেমনে? এখনো তো নবুয়তের দাওয়াত দেওয়া হয় নাই। উনি আল্লাহর নবীর সব খবর শুনে বললেন আল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, যে না, আল্লাহ তাআলা আপনাকে কখনো অপদস্থ করবেন না। অপদস্থ করার প্রসঙ্গ কেন আসলো? কারণ আপনার প্রতি ওহী নাজিল করে এরপর আপনি মারা যাবেন আর এটা কাজ করতে পারবেন না, এমনটা ঘটবে না। বোঝা গেল এটা ইঙ্গিত ছিল। আল্লাহ নবী নিজেও হয়তো বুঝতে পেরেছিলেন, খাদিজাও বুঝতে পেরেছিলেন। তারপরেও যেহেতু একটা দায়িত্বের ব্যাপার, অবস্থার ব্যাপার, সেজন্য বিষয়টা এমন হয়েছিল। তো আপনাকে আল্লাহ অপমান করবেন না, কি জন্য? ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি তো রেহেম, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলেন। ওয়া তাহমিলুল কাল্লা, কাল মানে হলো বোঝা, আপনি সমাজের বোঝা বহন করেন। তো মানে কি, সবাই আলুর বস্তাগুলো মাথায় নিয়ে টানেন। ওয়া তাহমিলুল কাল, মানুষের বোঝা বহন করেন মানে মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা, বিপদ আপদের সময় আপনি মানুষের পাশে দাঁড়ান। ওয়া তাকসিবুল মাদুম, অন্নহীন বস্ত্রহীন লোকদেরকে আপনি সাহায্য করেন। মাদুম, যাদের কিছুই নাই, আদিম, অন্নহীন, বস্ত্রহীন, চিকিৎসাবিহীন, এরকম যারা কষ্ট করে, আপনি সেই লোকদেরকে আপনি সাহায্য করেন। ওয়া তাকরিদ দাইফ, আপনি মেহমানদের মেহমানদারি করেন।
আরবদের নিয়ম ছিল মুসাফিররা সফর করতে উঠে চলে বিভিন্ন জায়গায়। তো কিছু লোকেরা ছিল তারা এই পথিকদেরকে মেহমান করতো, কোনো নামের জন্য না। নামের জন্য কি পথিকদের মেহমান করে? নামের কি আছে? কোন উপকার পাওয়ার তার খবর নাই, কারণ সে তো মুসাফির পথিক। আজকে আসলে আমরা কি করি, আমাদের দেশে হোটেলগুলো, রাস্তার পাশে যে হোটেলগুলো, ওরা চিন্তা করে এই যে গ্রাহকগুলো এত কোনো বান্দা গ্রাহক না, যা খাওয়াইতে খাইবে, পচা টচা খাওয়াই দাও। আরবরা এটা করতো না। তো যাই হোক, অতাকৃত দাইফ, মেহমানদের মেহমানদারি করে। যে শোনেন হাতেম তাই উট জবাই করে খাওয়াইতো। আরবে আগে নিয়ম ছিল এরকম, তারা বাড়ির পাশে পতাকা লাগাই রাখতো। আমার দেশে পতাকা লাগায় মাজারের পতাকা। প্রায় জায়গায় দেখবেন গাছের উপরে পতাকা ঝুলে, কি শালু কাপড়ের পতাকা, বিভিন্ন বর্ণের পতাকা। তার মানে এখানে একটা কি আছে, পীর আছেন, খাজা বাবা আছেন, মাজার শরীফ আছে। এই যে লাল শালু, লাল হলো বিপজ্জনক কি? তারপরে ওরা পতাকা দিয়ে বুঝে দিল আমার কাছে আইসোনা বিপজ্জনক, এরপরও মানুষ যায়। যাই হোক, এই পতাকা না, ওরা পতাকা উড্ডীন করত মেহমানদের দাওয়াত দেওয়ার জন্য, যে তোমরা আসো এখানে খাওয়ান আছে, খাওয়াইতো। ওই পতাকা খাওয়ান দেওয়ার জন্য আর এরা খাওয়ান নেওয়ার জন্য, পার্থক্য এখানেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মানুষকে দিতেন, আনা কাসেম, বন্টন করতেন, আর এরা সব নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আদর্শটা, এটা দেখবেন। তো এটা খাদিজা বললেন, খাদিজা এগুলো তো সান্ত্বনা দিলেন, তারপরেও ফানতালাকাত বিহি খাদিজাতু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন, হাত্তা আতাত বিহি ওয়ারাকা ইবনে নওফাল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা ইবনে আম্মে খাদিজা। খাদিজার চাচার ছেলে ছিল ওয়ারাকা ইবনে নওফাল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা। এই লোকটা এই ছিল ওয়াকানা ইমরান তানাসসরা ফিল জাহিলিয়া, এই লোকটা জাহিলি যুগে খ্রিস্টান হয়েছিল। ওয়াকানা ইয়াকতুবুল কিতাব আল ইবরানি, সে ইব্রানি ভাষায় কিতাব লিখত। ফায়াকতুবু মিনাল ইনজিল বিল ইবরানিয়াতে মাশাআল্লাহ ইয়াকতুবা, ইনজিলের থেকেও সে ইব্রানি ভাষায় অনুবাদ করত। ওয়াকানা শাইখান কাবীরান কদ আমিয়া, লোকটা ছিল বুড়া, অন্ধ হয়ে গেছিল। ফাকালাত লাহু খাদিজাতু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ওয়ারাকা ইবনে নওফালের কাছে নিয়ে গিয়ে বললেন, ইয়া ইবনে আম্মি ইসমা মিন ইবনে আখিকা, যে আমার চাচার ছেলে, মানে চাচাতো ভাই, আপনি আপনার ভাতিজার থেকে শুনেন কি বলে সে। ফাকাল লাহু ওয়ারাকাতু ইয়া ইবনে আখি মাযা তারা, ওয়ারাকা ইবনে নওফাল বলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যে হে ভাতিজা, তুমি কি দেখো বলো। ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরা মা রাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন, যা ঘটলো, এ সবগুলো তিনি ওয়ারাকা বিন নওফালের কাছে খুলে বললেন।
ফাকাল লাহু ওয়ারাকা, দেখেন ওয়ারাকা কি বলছে। ওয়ারাকা আবার আলেমুল গায়েব না, ওয়ারাকা যেহেতু আসমানি কেতাবের আলেম ছিল, তিনি বুঝতে পেরেছেন, তার অভিজ্ঞতার আলোকে তিনি বলছেন। ফাকাল লাহু ওয়ারাকা হাযান নামুস, এ হলো সেই নামুস। হেব্রু ভাষায় নামুস মানে হলো জিবরাইল ফেরেশতা, যে আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে আসে। হাযান নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মূসা, এ হলো সেই নামুস ফেরেশতা যে মুসার কাছে অবতীর্ণ, আল্লাহ তাআলা তাকে মুসার কাছে পাঠিয়েছিলেন। ইয়া লাইতানি, এরপরে কি বলেন শুনুন, ইয়া লাইতানি ফিহা জাযান, হায় আফসোস আমি যদি তখন যুবক হতাম। ইয়া লাইতানি আকুনু হাইয়ান, হায় আমি যদি তখন জীবিত থাকতাম। ইয ইউখরিজুকা কওমুকা, যখন তোমার জাতি তোমাকে বের করে দিবে, তোমার জাতি তোমাকে বের করে দিবে। এটা সে জানলো কেমন বের করে দিবে? গায়েব যন্ত্রণা কি না, অভিজ্ঞতা। এতে বোঝা গেল যুগে যুগে যারাই আল্লাহর দিনের কথা বলেছে তাদেরকে তৎকালীন সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা, শাসকেরা, যাজকেরা তাকে বের করার দেওয়ার চক্রান্ত করেছে। সেই আলোকেই সে বলেছে। এবারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়া মুখরিজিয়াহুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমাকে ওরা কি বের করে দিবে? তাহলে বোঝা গেল আল্লাহ রসুল কি জানেন না, গায়েব জানেন না। ব্যাপারটা পরিষ্কার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন আওয়া মুখরিজিয়াহুম, তাহলে ওরা কি আমাকে বের করে দিবে? ক্বালা নাম, হ্যাঁ বের করে দিবে। লাম ইয়াতি রাজুলুন কাত্তু বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া, তুমি যা নিয়ে আগমন করেছো এই জিনিস নিয়ে দুনিয়াতে যে কেউ এসেছে তার সঙ্গী তার জাতি শত্রুতা করেছে, বিদ্বেষ করেছে, তার সঙ্গে চক্রান্ত করেছে, তাকে হত্যা করার চক্রান্ত করেছে, তোমার সঙ্গেও তাই করা হবে। এরপরে আবার সে তার বক্তব্য চলে গেল, ওয়াইয়ুদরিকনি ইয়াউমুকা, যদি আমি তোমার দিনটা পাইতাম, তোমার সেই দিন যেদিন তুমি নবুয়ত প্রাপ্ত হবে, দাওয়াত দিবে, তোমার বিরোধিতা লোক লেগে যাবে, সেই দিনটা যদি আমি পেতাম, আনসুরকা নাসরান মুআজ্জারা, আমি তোমার সাহায্য করতাম আমার সব কিছু দিয়ে। নাসরান মুআজ্জারা, সর্বাত্মক দিয়ে, সর্বাত্মক চেষ্টা, সর্বশক্তি ব্যয় করে আমি তোমার সাহায্য করতাম। এই কথা সে বলে দিল। এতে বোঝা গেল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভবিষ্যতে যা ঘটবে তা বলে দেওয়া হলো অভিজ্ঞতার আলোকে। এটাতে বোঝা গেল আগের লোকদের উপরে বিপদ এসেছে, আমাদের নবীর উপর আসবে, এবং তাই আসলো পরে। সুম্মা লাম ইয়ানশাব ওয়ারাকা, এরপর ওয়ারাকা কিছুদিন পরে মারা গেল।